ওই যা যা যা, কাউকে জিজ্ঞেস কর বাড়িটা কোথায়।
একটা লোক আমার দিকে দেখছে, ওকে জিজ্ঞেস করবো নাকি?
কর কর কর।
ও দাদা একবার এদিকে আসবেন?
কেন, কি হয়েছে?
আরে একবার শোনেন না, এদিকে আসেন না, কথা আছে।
দাঁড়াও আসছি। হ্যাঁ বলো, কি বলবে? ওই শালা, তোর মনে কোনো ভয় নেই? কেন ভয় খাবো কেন?
ওটা আমাদের এমএলএ সাহেব, বুঝলি, তাই জন্য বলছি।
তা আমি কি করবো? উনি এমএলএ তা উনি এমএলএ তা আমি কি করবো? ও যেখানকার এমএলএ সেখানে যেতে বল, আমার ভয় খাওয়ার লাভ নেই, আমি কাউকে ভয় পাই না। এ ওকে তাতে জিজ্ঞেস কর, বেশি কথা না বলে বাড়িটা কোথায় আছে জিজ্ঞেস কর।
আচ্ছা দাদা, এখানে হরিপদ সাহার বাড়ি কোনটা বলতে পারবেন?
এখান থেকে বেরিয়ে যাও রে, আমি যাই না, আর জানলেও বলবো না। এটা কি লোক রে?
কি হয়েছে দাদা, বলবেন না কেন?
আপনারা কে? আমি যাই না শুই না, আপনাদেরকে বলবো কেন আমি?
আমাদের খুব ইম্পর্টেন্ট দরকার আছে, তাড়াতাড়ি বলুন, বেশি ভ্যানতারা করবেন না।
আমি যাই না কোথায় বাড়ি ওর, আগে গিয়ে দেখো কোনো একটা ছেলে পেলে বসে থাকলে ওদেরকে জিজ্ঞেস করো।
তুমি বলতে পারো না কেন? তুমি কি হাবা?
আমার ইচ্ছা নেই বলার, তাই বলবো না। এমনিতে মাথা ঠিক নেই, হাগা পেয়ে গেছে আমার। কাল রাতে বিরিয়ানি ফানি খেয়েছি আর পেট গুড়গুড় করছে। তুমি ওদিকে যাও, ওদিকে কোনো ছেলেকে জিজ্ঞেস করো।
বেশ ঠিক আছে, আমরা যাচ্ছি। আরেকবার দেখাও তো বাড়িটা কোন দিকে।
ভালো করে দেখ রে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে গাছতলায়, ওই বাড়িটা।
ওই একটা গাড়ি দাঁড়িয়ে আছে নাকি?
হ্যাঁ।
ওই বাড়িতে গেলে কাউকে পাওয়া যাবে তো?
হ্যাঁ রে হ্যাঁ পাবি। ওকে জিজ্ঞেস করলে সব খোঁজ করে পাওয়া যাবে তো? হ্যাঁ রে বাবা হ্যাঁ।
ধুর তেরি কি।
তাহলে যা বেরো এখান থেকে।
আরে কাকু আপনি কেন রাগ করছেন? আপনাকে কিছু বলিনি।
তাহলে যাও না, এখানে দাঁড়িয়ে দাঁত বের করছে কেন?
আ কাকু আপনি কি বুঝবেন?
এ যা তো এখান থেকে, শুধু শুধু মাথা খাচ্ছে। বেরো ঢ্যাম না ছেলে কোথাকার।
তাহলে চলেন দাদা, গিয়ে একবার খোঁজ করে দেখি নাকি।
ঠিক আছে চ চ দেখি। দূর সালা, গাড়িটা কিনে খুব ভুল করলাম। এর জায়গায় দুটো গরু কিনলে কাজে কাজ দিত। আগে জানলে একটা বড় গরু কিনতাম, এই ছাতা গাড়িটা কিনতাম না তাহলে।
বলছি এই গরু খাটালে কেউ আছে নাকি গো?
এটা কে রে এই দুপুরবেলা ডাকতে এসছে? কি ব্যাপার, কারা তোমরা এরকম ঘরের মধ্যে ঢুকে পড়লে?
বলছি তোমাকে একটা কথা জিজ্ঞেস করবে আমাদের এমএলএ সাহেব।
কেন, আমাকে আবার কি জিজ্ঞেস করবে?
অত ভয়ের কিছু নেই রে।
আরে আমি কাউকে ভয় পাইও না।
আরে ভাই সেরকম কোনো ব্যাপার না, খালি একটা কথা জিজ্ঞেস করবো।
কি কথা জিজ্ঞেস করবে তাড়াতাড়ি বলো। বলছি তোমাদের এখানে ওই একটা Futo নামের ছেলে, চুলগুলো খাড়া খাড়া, ও এখানে এসছে, ওর বাড়ি কোনটা তুমি জানো? কে Futo? আমি কোনো ফুটোকে চিনি না। এ মালটাকে দেখতে কেমন একটু বল না।
ওই তো খ্যাংড়া কাটি, মাথায় চুলগুলো খাড়া খাড়া,
ওই রকমই দেখতে বুঝলে। হ্যাঁ তো কি হয়েছে?
তো হয়েছে গিয়ে আমরা ওকে মারবার জন্য খুঁজছি।
চুপ কর না রে হারামজাদা। আজ দশ দিন হলো আমার বউ হিরণমালাকে ও নিয়ে পালিয়ে এসছে বুঝলে তো, এই গ্রামেতেই। ওর নাম হচ্ছে Futo. Futo বলতে কত বড় Futo? এই গ্রামেরই ছেলে ও।
Futo বলতে যার সরু সরু ঠ্যাং আর মাথায় একটু অরেঞ্জ কালারের চুল, খেকড়া খেকড়া। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, তো অত কাছ থেকে ওকে দেখিনি, তবে আপনি যেটা বলছেন ওটাই। হ্যাঁ তো আমি কি করবো এবার বলুন তো? কিচ্ছু করতে হবে না, আপনি শুধু বাড়িটা আমাদের দেখিয়ে দিন। সবই তো নয় বুঝলাম, কিন্তু একটু সমস্যা আছে। কি সমস্যা আছে? আমি যদি আপনাদের বলে দিই পরে তো লোকে আমাকে ধরবে।
এই তো বললি তুই কাউকে ভয় পাস না, তারপর লোকের কথা বলছিস।
তাহলে লোকে তো আমাকেই বলবে না, তোমরা তো ওকে কেলিয়ে কুলিয়ে দিয়ে চলে যাবে, তখন লোকে আমাকে বলবে যে দেখ তোর জন্য ছেলেটা মার খেলো। সেরকম কিছু নয়, আমি ওকে ছেড়ে দেবো, আমার বউকে নিয়ে আমি নিয়ে চলে যাবো। শুধু বউকে নিয়ে যাবে তো? ঠিক তো, আর কিছু করবে না তো?
না না কিচ্ছু করবো না।
এ পাদু তুই চুপ কর। চলো ভাই চলো, তাতে একটু দেখিয়ে দাও।
হাগু কি হয়েছে বে? বলছি সামনে দুটো দাঁড়িয়ে আছে, ও দুটো গরু না মোষ বে? আমি ওসব জানি না রে।
মোষ কোনটাকে বলছো?
ওই তো কালো রঙের যেটা দাঁড়িয়ে আছে।
এই কালো গরুটাকে বলছো?
হ্যাঁ হ্যাঁ ওটা গরু না মোষ?
এটা গরুও নয়, এটা মোষও নয়।
তাহলে ওটা কি?
ওটা তোর ছাতার মাথা।
আপনি বলছেন কেন দাদা? আমি তো ওকে জিজ্ঞেস করেছি, ওকে বলতে দিন না।
কানা মরণ, চোখ থেকে চশমা খোল আর নিজে দেখ ওটা কি গরু না মোষ।
আমি বুঝতে পারছি না বলেই তো জিজ্ঞেস করছি।
বেশ শালা, আমরা এখানে গরু মোষ খুঁজতে এসেছি না আমার বউকে খুঁজতে এসেছি?
এই শালা মার খাবে বুঝলে। ঠিক আছে বাবা, ভুলে গেছে, আমি আর জিজ্ঞেস করবো না।
ঠিক আছে ভাই, তুমি কিছু মনে করো না, ও কিছু চেনে না, গরু কোনটা মোষ কোনটা কিছু চেনে না, তাই ভুল করে জিজ্ঞেস করে ফেলেছে। শুধু আমাদেরকে নিয়ে চলো ওর বাড়িতে। ঠিক আছে চলেন আপনারা। এ দেখো এই বাড়িটাই ওর।
একবার ডাকো ডাকো ভাই, তাতে ডাকো।
এ তোমরা ডাকো ভাই, আমি তো বাড়িতে শুধু দেখিয়ে দিয়েছি। পাদু ডাক রে।
হ্যাঁ দাদা ভাই ডাকছি। এ এই ঘরের ভেতর কে আছিস? কে? এটা তো মেয়ে ছেলে গলা মনে হলো। হ্যাঁ রে হ্যাঁ, ঘরে কেউ আছে মনে হয়। এ Futo আছিস নাকি ঘরে তুই? এ কে বলো তো তোমাকে ডাকছে এরকম ভাবে? কয় বে Futo, দরজাটা খোল না দরজাটা ভেঙে দেবো। কে গো তোমার নাম ধরে ডাকছে, আবার দরজা ভেঙে দেবে? এ মনে হচ্ছে তোমার বাবা দলবল নিয়ে চলে এসেছে। কয় রে বেরো রে তাড়াতাড়ি। কে বাইরে? তোর বাপ রে, আমরা এমএলএ এর লোকজন। এ শালা দরজা খুলবি না ভাঙবো রে?
দূর তেরিকে অনেক হচ্ছে, ভেঙে যেত, ভেঙে দরজাটা।
ভাই তুমি একটু দরজাটা ভেঙে দাও তো লাথি মেরে।
আমার কোমরে ব্যথা, আমি পারবো না। এ পাদু তুই ভাঙ না, ভাঙ না।
এ শেষবারের মতো বলছি দরজা খোল নয়তো ভেঙে দেবো। দাঁড়াও দরজাটা খুলি দেখি। দরজা তাড়াতাড়ি খোল নাহলে কিন্তু ভেঙে দেবো। ওরে বাবা তুই কোথায় এসে লুকিয়ে রয়েছিস রে? তোর কত বড় সাহস রে।
হ্যাঁ রে, তুই ওরম কাজ করলি কেন?
তা আমি কি করবো, তুমি তো আমাকে ডিভোর্স দিচ্ছ না। তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ না বলে আমি ওর সাথে চলে এসেছি।
তাই নাকি?
হুম।
এ হাগু ওকে ধর ধর।
ফুটোর গায়ে হাত দেবে বলেছি। বড় দাদা ধরে ফেলেছি।
এই Futo, তুই আমার বউকে ঘর থেকে বার করছিস কেন?
আমি আনিনি, ও তোমার বউ নিজে এসেছে আমার সাথে।
আবার মিথ্যে কথা বলছিস? হ্যাঁ,
জিজ্ঞেস করে দেখো তোমার বউকে।
বউকে কি জিজ্ঞেস করবো রে, তুই তো ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসেছিস।
আমি বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসেছি, ও নিজে থেকে আমাকে নিয়ে এসেছে।
বেশি কথা বলবি না, নাহলে মুখ ভেঙে দেবো একবারে।
ওর কোনো দোষ নেই, তুমি ওকে কিছু বলো না, ও আমি ওকে নিয়ে এসেছি বলে তাই এসেছে।
তুই একটা কথা বলবি না, চুপ করে থাক। তুই আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিয়েছিস। ওই একটা ঠেংড়ি ছেলের সাথে তুই হাত ধরে চলে এলি ঘর থেকে।
টেংরি ছেলে কাকে বলছেন? ওকে বলছে রে?
তোকে বলছি শালা টেংড়ির ছেলে কোথাকারে, পায়ে প্যান্ট নেই কিছু না।
আমি প্যান্ট পরে বলে আমার ঘরে প্যান্ট নেই নাকি? হ্যাঁ
তোকে আমি ল্যাংটু করে রাস্তায় হিঁচড়াবো দেখ। তুই শয়তান একটা ঢ্যাম না, যদি ভালো মানুষ হতিস তাহলে এইভাবে লোকে বকে নিয়ে আসতিস?
আমি ওকে ভালোবাসি তাই নিয়ে এসেছি।
ভালোবাসা আমি কেঁচা না বন্ধু বলে, ভালোবাসা কি রে?
তুমি ওকে গাল দেবে না বলেছি।
তো কি করবো, ওকে থালা দিয়ে পুজো করবো নাকি?
বর্দা বেশি কথা বলতে হবে না, এখান থেকে আগে নিয়ে চলো ওকে, আমাদের পার্টি অফিসে গিয়ে ব্যবস্থা করবো।
তুই ঠিক বলেছিস, চল নিয়ে চল মালটাকে।
এই চরে ওকে নিয়ে চ, পার্টি অফিসে গিয়ে যা হওয়ার হবে। আমি যাবো না, আমাকে নিয়ে গেলে ওখানে নিশ্চয়ই তোরা মারবি।
তুই যাবি না কি বলছিস রে? তোর বাপ শুদ্ধ যাবে।
চ রে চ, তোকে কিছু বলবো না, চ। না আমি যাবো না, আমার পেটে ব্যথা লাগছে। চ চ চ, তোর পেটে দুটো কুক কুক করে ঘুষি মারবো, ব্যথা সেরে যাবে।
হারামজাদা, তোর পেটে এখন ব্যথা করছে? যখন আমার বউকে নিয়ে এসেছিলিস তখন তোর শরীর খারাপ হয়নি?
দেখো এর জন্য আমি দায়ী, Futo কিছু করিনি, ও কিন্তু নির্দোষ।
এ তোকে আমি কথা বলতে বলেছি? তোমাকে চুপ করে থাকতে বলেছি তো?
দাদা ওকে আমাদের আগে জায়গায় নিয়ে চলো, তারপর ওর ওষুধ দেবো, সব বুঝতে পারবে। এ আমি যাবো না।
কি বললি তুই যাবি না?
না আমি যাবো না।
তাহলে কে যাবে রে? আমি যে তোকে এত দূরে ধরতে এলাম, কে যাবে আমার সাথে?
তুই তো বউকে নিয়ে যা না, আমাকে ছেড়ে দে।
আমার বউও যাবে, তুইও যাবি, দুজনেই তো পালিয়ে এসেছিলিস, তো দুজনে যাবি না তো কে যাবে রে? একা যাবে নাকি ও?
আমি যাবো না, আমার ভয় লাগছে। আবে ভয় খেতে হবে না, চল। এ চ না রে,
নিয়ে আয় হারামজাদাটাকে।
চ না রে, হাঁট না, মারবে না তো আমাকে? না রে মারবো না, চ।
হ্যাঁ এই এবার তুই না নিজেকে সামলে রাখ, নাহলে কোন দিন না আমি তোকেই গায়েব করে দেবো।
তুমি তাহলে আমার সাথে ওরকম করো কেন? আমি তাহলে পালাতাম না ঘর থেকে। আমার তো মনটা খারাপ করে, তুমি সেটা বোঝো না? আমি তো কবে থেকে বলছি যে আমাকে একটু দাও, দাও আমাকে একটু দেখো, আমি তোমার ভালোবাসা চাই।
তোর তেরি কি তোর ভালোবাসা? জানিস না নাকি আমার মাথায় কত টেনশন চলছে এখন? তুই যার সাথে পালিয়েছিলিস তুই জানিস না ও আমাকে মারবার প্ল্যান করেছিল? ওর তো সালে এক পয়সা ইনকামের ক্ষমতা নেই, তুই ওর হাত ধরে পালালি। তুই আমাকে ধোকা দিয়ে অন্য কারো হাত ধরে পালাচ্ছিস, তোর লাস্ট পরিণতি কি হবে তুই জানিস? আমি ছাড়া যদি এখানে কারোর সাথে তুই পালাস তাহলে বুঝবি তোর শেষ অবস্থা কিরকম কতটা খারাপ হবে। যেখানে পাবো সেখানে তোকে মেরে দেবো একদম। আমার ঘরে বসে ওই সরু সরু লম্বা চালের ভাত ওইসব পাবে না তুমি, বুঝেছো? বুঝতে পারলি? এই শয়তান কথা বলছিস না কেন? আবার কাঁদছে দেখবি, এখন গলায় পা দিয়ে পড়েছি বের করে দেবো।
ওগো, তুমি আর চিল্লিও না, আমি বুঝে গেছি, আমি যা বুঝা বুঝে গেছি, আমি ভুল করে ফেলেছি, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না, আমি কোনোদিন বাড়ি বাইরে যাবো না।
আরে গেলি তাহলে বুঝতাম, একটু ভালো ছেলের সাথে যদি তাহলে বুঝতাম যে পয়সাওয়ালা ছেলে আছে ঠিক আছে। তুই তো আমাকে বলতে পারতিস, আমি তোর মনে আশা মেটাতাম। তুই ঘর থেকে পালালি কেন ওরকম ভাবে? চুপ কর রে, চুপ কর, তোর জন্য আর কাঁদতে হবে না। তুই থাক এখানে, আর আমি ওই ঢ্যামড়াটাকে দেখে আসি। মান সম্মান ইজ্জত সব মাটিতে মিশিয়ে দিল।
হুম, শয়তান লোক কোথাকার, তুই ভালোবাসা মানে কি বুঝবি? তুই কিচ্ছু বুঝিস না। এখন আমি কিছুদিন ভালো থাকবো, বুঝলি তো? দুদিন তোকে খুব একটু ইয়ে করবো, তোর মন জুগিয়ে চলবো, তারপর তোর ওই গায়ে লাথি আর জুতো মেরে আমি চলে যাবো। তাই তো বলছি ভালোবাসা কি তুই জিনিস জানিস না।
তুই জানিস না আমি কত শেয়ানা, আমার মাথায় অনেক বুদ্ধি আছে। আমি সব পরে ও সুদে ওসুলে তোর থেকে ওসুল করবো, তখন দেখবি তুই। আমি তোর সব সম্পত্তি নিয়ে পালাবো, দেখবি। আমি এর থেকে ভালো ছেলে একটা পছন্দ করবো, ওর সাথে হাত ধরে চলে যাবো, তোর নামে তোর থেকে সব সম্পত্তি লিখিয়ে নেবো, তারপর তারপর দেখবো তুই এত লোকজন কি করে আমাকে ধরিস। তুই আমাকে সারা জীবন ভালোবাসা দিতে পারবি না, আমি জানি, আমার বিশ্বাস নেই তোর প্রতি। আমি এখন ধৈর্য ধরবো, দাঁড়া ঠিক সময় আসবে, তারপর মজা দেখাবো। তুই জানিস না আমি কি জিনিস। আমার নিজের বান্ধবীগুলো নিজেদের বড়দের সাথে কি সুন্দর সুখে শান্তিতে রয়েছে, আর এক আমি জ্বলে পুড়ে মরছি তোর সাথে। আমার এতগুলো বয়স হয়ে গেল তোর সাথে থাকতে, কোনোদিন আমাকে একটু ভালো চোখে দেখিসনি। আমি কি করবো, বাইরের লোকের সাথে তো যাবো নাকি? আমি সরু মোটা কিচ্ছু দেখবো না, যেটা পাবো সেটাই নিয়ে নেবো, তোরও তোকে ছাড়া। তুই দেখ না, আমি এক সপ্তাহের মধ্যে একবার মোটা স্বাস্থ্য সবল ছেলে আমি খুঁজছি, ও যাতে আমাকে সব রকম সুখ দিতে পারে, তারপর আমি এখান থেকে ছেড়ে চলে যাবো। দিনে রাতে সবসময় আমার সুখ দেবে। বউ দেখেছিস অনেক রকম, কিন্তু আমার মতো বউ যদি প্রথম দেখবি। এখন যুগটা কি তুই জানিস না তো, যে ভালোবাসতে পারবে না তার থেকে একটা লাথি মেরে পালিয়ে যাও, এটাই হচ্ছে যুগের নিয়ম। আমরা ছেলে কোথাকারে একটা ভালো জায়গায় লুকোতে পারলো না, খোঁজ পেয়ে গেল অমনি। ফুটোটার দ্বারা কিচ্ছু হবে না গো।
কি রে ওই Futo, তুই আমাদের এমএলএ বউকে নিয়ে পালালি কেন? তোকে বলছে রে হারামজাদা। তোমরা আমাকে এরকম শাস্তি দিচ্ছ? শাস্তি কি রে হারামজাদা? এমএলএ সাহেব বউকে নিয়ে পালাবে আর এখানে বলছো শাস্তি? তুই জানিস তুই যা অন্যায় করছিস এর জন্য তোকে কি শাস্তি দেওয়া হবে? ছাতার মাথা, এমএলএ বউ তো আমাকে ভালোবাসতো। মারবো শালাকে এবার কান মুটাতে এক চড়। ও তোকে ভালোবাসে, ও কোথায় আ- আকাশে চাঁদ আর তুই কোথায় মাটির একটা কাকড়। কত বড় হিম্মত রে। হ্যাঁ এমএলএ সাহেব আসুক একবার, তোকে কেটে কুটি কুটি করে দেবো একদম। আরে ওর বউ তো আমাকে ভালোবাসতো, বউকে কিছু বলবি না? এ চুপ কর রে হারামজাদা, দাঁত দাঁত ভেঙে দেবো একদম পুরো, মুখ থেকে একটা কথা বের করবি না। মুখ বন্ধ করবো, সস্তার মুখ নাকি? আমাদের এমএলএ সাহেব বউ যা খুশি তাই করবে রে, যাকে খুশি তাকে নাচাবে আঙুলেতে। পুরো তোমার সাহস কি করে রে এমএলএ বউকে নিয়ে পালাবার? এমএলএ সাহেবকে চিনিস না নাকি? উনি কতটা পাওয়ারফুল, যা মন তাই করতে পারে। কান খুলে কথাটা শুনে রাখ। তোর এত বড় সাহস, তুই তোর বউকে নিয়ে পালাচ্ছিস কি রে? হ্যাঁ আসছে না এমএলএ সাহেব আসছে, তারপর তোকে আড়াই টাঙিয়ে আমি কতক্ষণ ধরে মারি তুই দেখবি। ভালোবাসা, হ্যাঁ ভালোবাসার লোক পাওনি, এমএলএ সাহেব বউয়ের সাথে ভালোবাসা। তোর একবার হার্ট একবার দিল ছিঁড়ে বের করবো একবার, দেখছিস কি তুই এরকম ভাবে? তুই জানিস না নাকি আমাদের এমএলএ সাহেব কত বড় একটা ব্যক্তি, পার্টির লোক আমরা, আর পার্টি কত পাওয়ার তুই জানিস না, ভুলে গেছিস? তোকে সব বলে দিতে হবে নাকি? ওই চিটিং বাজ ছেলে কোথাকারে, তুই কেন নিয়ে গেলি এমএলএ বউকে? হ্যাঁ আজকে রাতে আমি একবার সাপা চাট করে দেবো দেখ, ওর মাথায় মালে বোতল ভাঙবো আমি দেখ। সারা ছোড়া কোথাকারে, আবার চোখগুলো দেখ না ড্যাব ড্যাব করে কেমন তাকাচ্ছে দেখ, দিয়ে না গরম রড পর চোখে ঢুকিয়ে দেয় একবারে। তারা শুধু একবার এমএলএ সাহেব আসুক, তারপর দেখাচ্ছি তোর মজা।